মাইনের দির বউ মোর ওখানে রাঁধতে দেয় না। মোর অল্প জায়গা বাবা, অল্প জায়গা, অল্প মোর থাকতে হইবে না।
ওই যে
এখন মোর জায়গা একটু মুই মেলগে থাকবো একটুখানি, আর একজনে থাকবে কই। এখন হেইয়া হেইয়া করিয়া সেই জামাইয়ের বউ মোর ঘরের মধ্যে পানি হেলায় সব সময়। ওই ঘরের মধ্যে পানি হেলায়, পিড়ে চুলে পানি হেলায়, পিড়ে যা ভেঙে পড়ে না।
জামাই লেগে
শোনো, পিড়ে যা ভেঙে পড়ে না। হ্যাঁ, জব দাও পড়ে না।
তা ওর বউ হালা তোমার ঘরে পানি?
ওর বউ না, মাইনের বউ, মাইনের দির।
কইলা দি জামাইয়ের বউ।
আচ্ছা, মাইনের দিয়ে জামাল কি আপনার ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, দুই ছেলে।
হ্যাঁ। এই কত ডাক দেওয়াই দেই, মানা করি, শোনে না।
হ্যাঁ।
আবার ওই ফেঁচা হেলাই কেন, ফেঁচা খেয়াও পাটকে তার ঘরে হেলাই থুয়ে যায়। এই এই করি।
এখন আপনি
কি হয়েছে?
এখন হ্যাঁ, কি হইবে?
তা আপনি কি মারছেন? এটা মারছে?
মাগিরে মাগিরে মারছে, কে ডাকারে মারছে?
মুই হারে দেখিনি, মুই যাইনি।
যাক, এটা থেকে ওঠে না।
থানায় নেবেন কি আর তা এনকে আমাগোটা আমরা মীমাংসা করিয়ে দিব। এক কইছে মতন হ্যাঁ সে হেরা হেনে থুয়ে গেছে, রেখে দিছে। জামাইলেরও রাখছে, আমাগোরও রাখছে।
তোমার থানায় নিয়ে যাবে কি জন্য?
থানায় নিয়ে যাইব, ওই যে অভিযোগ দিছে এর লেগে হেরা ধরে নিয়ে যাইব। আর হেয়া ওরা কয় আমরা ধরে আরে নিবেন কি হারতে, তা আমরা যত এই আমাকে এলাকাটা আমরা এনে মীমাংসা করিয়ে দিব। এ কইছে। হ্যাঁ সে হ্যাঁ জামাইলেরে কইছি 1000 টাকা দে, পুলিশ যাও গিয়া। আন হে হ্যাঁ সে 1000 টাকা দিছে। আন হে 1000 টাকা লই এরপর গেছে গিয়া। লই আর সে পুলিশের টাকা দিছি।
লগে যাইবে, ওই ওকে দাও, ওকে দাও, আরে ও দেওয়া হবে।
হ্যাঁ, লগে একটু কথা বলতে হয়েছে, কই কি, আমি যদি আমার বউ যে পানি হালায়, হালায় যে আমি যে কিছু কর না, যে কিছু হইলে আমি কিছু করতে পারবেন না। হে কোনো রাগ শব্দ কিছু করে না, হেয়ার পর দুনি পানি হালাইছে। তা আমি কোন মধ্যে কইছি কি, পানি পুনি হালাইছে, দেয়, তোর পচা তো গন্ধ হয়। এ কইছে মতো হে করলো কি? হে বেদর গুলাই। আমার উঁচু লালটা তলায় আছে, তলাইছে মতো, এ মতো আমার হাত দিয়ে ওই কথাটা লইয়ে গেছে।
সুন্দর করে বানাইছে।
এরকম করে কত ভালো লাগে, হে আবার কয়। কইছে মতো হে দিছে বাড়ি। বাড়িতে আমার যে গাড়ি তো বাইরে হ্যাঁ, আবার লইছে একটা ইট, ইট লইছে, ইট লইছে ফ্রিজটা বগলে।
থানায় গেছেন, এবার শুনছেন?
এখন গিয়ে দেন টিনটা একেবারে ফাঁক হয়ে রয়েছে। ইটটা যে
ওরা তো
আপনার মারছে কে?
আমার গায়ে হেয়ার পর আবার কুতাকুতির পর।
আপনার মারছে কে?
মারছে ওই আমার জালে মারছে।
আর দেখছে কে?
দেখছে ওই আলামিন আছিল, ওই ইয়া নয়নের মেয়ে আছিল, আবার ওই জহুরুলের বউ, এরা সবই
আচ্ছা, আপনি মারছে, আপনি মারেন নাই?
আমি একটাও দিতে পারি না। আমি একটা দিম কেমনে? আমার ওই যে ইট মেলা মারি এন দিয়ে এসে যা। ইট মারছে মতর। আমি পড়িয়ে গেছি, পড়িয়ে গেছি মতর। ইয়ে আবার ওই আলামিন কয় কি, হে ইট মারছে, মানে হিরি ইট লইছে। হিরি ইট লইছে মতর, আলামিন আবার হাত দিয়ে এরকম করে ধরছে। আলামিন মায়ের গায়ে পড়তে ইটটা।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
আচ্ছা, কালি ঘটনা কি হয়েছে বলো তো?
ঘটনা হইছে, আমি সকালে শোয়া চৌকির উপরে, আমি বের হই নাই। বউ নামাজ পড়িয়া ফজরের চুলা লাগাইছে পাক করতে। তা চুলা পাক করতে যাইয়া পিড়ার পাশে আর পিড়ার উপরে দেখা যাচ্ছে ময়লা। তো ময়লাটা আমার মায়ের ডাক দিয়ে নিছে যে, এখন আমার বউ এই যে ময়লাটা ভরাই থুইছে, ময়লাটা কি করবেন? তা মায়ও বাইরেছে, বউ বাইরেছে। তা এর মধ্যে বাইরে এনে পরে ওই রাফিয়ার মায়, রাফিয়ার মায় আবার ঝাড়ু লয়ে বাইরেছে, মোর বউরে তোর এইটা ওইটা করবো। ওই মাইনের বউ। হ্যাঁ। না, বড় ভাইয়ের বউ, যাই হোক, ওইটা করা লাগবে না। করার পরে হে কইছে, তাই তুমি আমার একবার, দুইবার, তিনবার তোমার বিচার দিছি, তুমি কেউটাই হনো না, বেহারিরা আইছে হনো নাই, রসুল আইছে হনো নাই, আলী হোসেন আইছে হনো নাই, মুসলিম মনির আইছে হনো নাই, মহিলারা তুমি মানা করছে হনো নাই। তাইলে এখন যখন হালাইছো, এখন যদি আবার আমি আমার ছাগলের লেদিরা তোমার দুয়ার দ্বার হালে কেমন লাগবে? এখন এই করার পরে ও কইতেছে, "আয় তুই হালাইয়া।" এখন ও কইতেছে, "আমার রান দাও, আমি হালা মানে।" করার পরে মোর মায় আবারও গেছে চুলা হালে। যাওয়ার পরে হে হইলে বুড়া মানুষ। যাওয়ার পরে ওই মাইনের বউ লইছে ঝাড়ু, আর মোর বউ হইলে চুলা হালে। এই হলো একদম কোতাকুতি হইছে। কোতাকুতি হওয়ার পরে মোর মায় যখন চিক্কু দিয়ে পড়ছে, এই আমি ঘুমাতন লাফাইয়া দৌড়ে যাইয়া বড় ভাইয়ের বউরে গেড়ি ধরছি। হ্যাঁ আর মারি না, গেড়ি ধরার পরে কইছি যে, "তুমি এখন যদি আমি তোমার মারি।" তা হ্যাঁ হাতে ছিল আবার লাডি আর একটা ঝাড়ু, আমার লাডি আমার দ্বারা আছে প্রমাণ। এই ঝাড়ু দিয়ে আমার দুই হাত দিয়ে পিটাইতেছে, আমি হ্যাঁ ধরিয়ে রাখছি। সাক্ষী কেটা কেটা আছে, সব সাক্ষী পাওয়া যাবে। এই আমি আগত হইছি না কি হইছে, এটা আমার দ্বারা আছে। তাই আমি হ্যারে মারছি না কি, হে আবার যাইয়া থানায় অভিযোগ দিছে আমি জামাল মারছি হ্যারে। এই আমার ঘটনা। আর আমার বউরে যে মারছে না না মারছে, এটা সাক্ষী আছে।
জামাল।
জামাল বাবার নাম কি?
জামালের বাবার নাম হইল মজি আলাদা।
আপনি থানায় অভিযোগ দিচ্ছেন?
হয়।
কবে?
কালকে দিয়ে গেছি। আর হ্যাঁ করে নিতারি নে দেখে লেগে কয়, "তোর কোন বাবা করে, কোন বাবা করে আনবি বলে তাই আনস নাই দেখি।" আমার দ্বারে কয় জামাইলেরা। হ্যাঁ, জামাইলের বউ, জামাইলে মারছে।
কে কে মারছে আপনারে? আপনি থানায় অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ। এই ফুটাইছে না, এই আরো ফুটানো ছিল, এই আমি দেখাইছি।
আচ্ছা, ডিউটি অফিসার ছিল কে?
হ্যাঁ, অফিসের নাম আমি জানি না।